সম্মানিত হাজিরিন, এই জীবন খুব ক্ষণিকের, কিন্তু আমরা বুঝতে পারি না। যার যখন ডাক আসবে সে ঠিকই চলে যায়, কিন্তু আমরা হাজার লোকের ভিড় দেখি, কখন যে আমি হারিয়ে যাই আমি নিজেও জানি না। সুতরাং যে কাজ আমার সবসময় করা দরকার, যার যে আমাকে পাঠাইলো তিনি কি উদ্দেশ্যে আমাকে পাঠালো সেটা আমাকে বোঝা উচিত। আমি সেই জন্য একটি মৃত্যুর গান গাচ্ছি, যেটা আপনারা যদি এই গানটাও যদি আপনাদের বোধে আসে ইনশাল্লাহ হয়তো আপনি এই গানের মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসতে পারেন, ঠিক না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। সাত দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। সাত দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়।
হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার, দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়। হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বন্ধুরা।